এভরিওয়ান, আমি মুনমুন দে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বন্ধন জুয়েলারির তরফ থেকে আজকে অনেক অনেক নতুন নতুন জুয়েলারির কালেকশান। আশা করি প্রত্যেকটা জুয়েলারি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো পুরো ভিডিওটা তোমরা একটু মানে ধৈর্য ধরে দেখো। আশা করি প্রত্যেকটা কালেকশান তোমাদের খুব পছন্দ হবে। প্রত্যেকটা কালেকশান থাকছে আজকে এক্সক্লুসিভ ডিজাইনে। তো বন্ধুরা, তোমাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের জুয়েলারি পেজ বন্ধন জুয়েলারিতে গিয়ে তোমরা এই জুয়েলারিগুলো অর্ডার করতে পারো। বন্ধন জুয়েলারির যে পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। যে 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 জুয়েলারিটার পছন্দ হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, কেমন লাগছে প্রতিটা কালেকশান অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আজকে থাকছে প্রথমেই একটা ইয়ারিং। দেখো দারুণ ডিজাইনের একটা মিনেকারি ইয়ারিং, ওয়াও একটা ডিজাইনের ইয়ারিং, ময়ূর মোটিভ করা আছে, দারুণ একটা ডিজাইনের ইয়ারিং। এই ইয়ারিংটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাও, ঠিক আছে? এই ইয়ারিংটা কিন্তু মেরুন, দেখো মেরুন গ্রিন আর ব্লু দিয়ে দেখো মিনে করা আছে। ওয়াও ডিজাইন দেখো কতটা প্রপার ডিজাইনটা আর আর মিনেটা একেবারে কিন্তু সোনার মতো, পুরোটাই কাজটা কিন্তু সোনার মতো এবং কালার কোয়ালিটি কিন্তু পুরোটাই সোনার মতো হবে। তোমরা জানো যে বন্ধন জুয়েলারির প্রত্যেকটা কালেকশান থাকে একেবারে এক্সক্লুসিভ আর প্রত্যেকটা জুয়েলারি থাকে একদম সোনার মতো কালার কোয়ালিটি। তোমরা যারা যারা হাতে পেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এই জুয়েলারি কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে। তো নেক্সট যে যাচ্ছি একটা পার্লের সেটে। দেখো পার্ল সেটটা কিন্তু যাচ্ছে ওয়াও ডিজাইনের একটা পার্লের নেকলেস। এই নেকলেসটা কিন্তু একদম এক্সক্লুসিভ টাইপের নেকলেস, যে কোনো শাড়ির সাথে তোমরা এটা পরতে পারবে। ওয়াও ডিজাইনের এই নেকলেসটা কিন্তু ও ফোর লাইনের একটা, ফোর লাইনের না সিক্স লাইনের একটা পার্লের বিটসের ওপর যাচ্ছে। কেমন লাগছে বন্ধুরা এই নেকলেসটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওয়াও ডিজাইনের পার্ল সেট দেখো, দেখো পার্ল সেটটা কিন্তু যাচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন, তার সাথে ইয়ারিংটা কিন্তু যাচ্ছে এটা দারুণ একটা ডিজাইনের ইয়ারিং। নেক্সট যাচ্ছে একটা পার্ল চোকার। দেখো পার্ল চোকারটা কিন্তু যাচ্ছে ওয়াও ডিজাইনটা দেখো দারুণ, আমার তো খুব পছন্দের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো বন্ধুরা ইয়ারিংটা দেখো, ইয়ারিংটা যাচ্ছে কিন্তু অনেক দারুণ কিউট একটা ছোট্ট ইয়ারিং, ওয়াও ডিজাইনের ইয়ারিংটা দেখো, দারুণ একটা ডিজাইনের ইয়ারিংটা, চোকারটাও কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব পছন্দ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো বিটসের থ্রি লাইন্সের বিটসের পার্লের ওপর যাচ্ছে চোকারটা, ওয়াও সত্যি এক্সক্লুসিভ, দারুণ একটা ডিজাইনের চোকার। নেক্সট যাচ্ছি বন্ধুরা একটা লহরিতে। দেখো লহরিটা কেমন দারুণ একটা ডিজাইনের লহরি, ওয়াও একটা ডিজাইনের লহরি যাচ্ছে। তার সাথে ইয়ারিংটা দেখো, চৌকো টাইপের ইয়ারিং আছে, দারুণ একটা ডিজাইনের ইয়ারিং। লহরিটার ডিজাইনটা দেখো, দেখো লহরিটা যাচ্ছে কিন্তু এরকম। কেমন লাগছে লহরিটা অবশ্যই জানিও। লহরিটা দেখো সাইডের যে বিটসটা দেওয়া আছে একদম খুব সুন্দর ডিজাইনটা লহরিটার, ওয়াও ডিজাইনের লহরিটা কিন্তু যাচ্ছে। দেখো নেক্সট যাচ্ছে একটা পাল সেট, আবার একটা সীতাহারে চলে এলাম। দেখো ওয়াও ডিজাইনের ইয়ারিং, ইয়ারিংটা যাচ্ছে কিন্তু অনেকটাই বড়। দেখো পালসেটের যে পালসেটের যে পেন্ডেন্টটা আছে দেখো, ওয়াও ডিজাইনের একটা পালসেটের পেন্ডেন্ট, পেন্ডেন্টটা কিন্তু অনেকটাই বড়। আর দেখো চারটা করে পাল দিয়ে গাঁথাই করা আছে, দারুণ একটা ডিজাইন। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওয়াও ডিজাইনের পালসেটটা কিন্তু যাচ্ছে একেবারে এক্সক্লুসিভ। নেক্সট যাচ্ছে একটা টাই হার। দেখো টাই হারটা কিন্তু ফ্লাওয়ারগুলো দেখো, একটা বড় ফ্লাওয়ারের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করা আছে এবং তাতেই লুকটা কিন্তু যাচ্ছে দারুণ একটা ডিজাইনের, ওয়াও ডিজাইনের টাই হার। দেখো টাই হারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
এটা কিন্তু ফিক্সড নয়, এই সরি ফিক্সড, ছোট বড় করা যাবে না। ওয়াও ডিজাইনের টাই হার, টাই হারটার ইয়ারিংটা যাচ্ছে এটা, দেখো ওয়াও ডিজাইনের একটা ইয়ারিং। দেখো নেক্সট যাচ্ছে একটা পার্লের চোকার। দেখো এই চোকারটা তোমাদের কেমন লাগলো, একটা পাশার মধ্যে একদম কিন্তু এক্সক্লুসিভ, যেমন সোনার হয় সেরকমই একেবারে গোল্ডের লুক, গোল্ডের ডিজাইন। দেখো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যে কোনো শাড়ির সাথে, ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল শাড়ির সাথে তোমরা এগুলো ক্যারি করলে খুব খুব ভালো লাগবে। দেখো ওয়াও ডিজাইনের এই গয়নাগুলো আশা করি তোমাদের সকলে। দেখো ইয়ারিংটা যাচ্ছে কিন্তু এটা, দেখো দেখো দারুণ একটা ডিজাইনের কিন্তু পাল চোকার যাচ্ছে। তো বন্ধুরা নেক্সট যাচ্ছি একটা দেখো এক্সক্লুসিভ ডিজাইনের প্রজাপতি বা বাটারফ্লাই টাই হার। দেখো ওয়াও একটা ডিজাইনের এক্সক্লুসিভ ডিজাইনের টাই হার, এটাও কিন্তু ফিক্সড যাচ্ছে। দারুণ একটা ডিজাইনের টাই হার কিন্তু যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন থাকছে এক্সক্লুসিভ। এটা যাচ্ছে ইয়ারিংটা টাই হারটার। আর বন্ধুরা বারবার বলছি, তোমরা কিন্তু এরকম বক্স পেয়ে যাবে, প্রত্যেকটা জুয়েলারির সাথে এরকম টাইপের বক্স পেয়ে যাবে। তো যদি কারো কিছু পছন্দ হয় অবশ্যই আমাদের বন্ধন জুয়েলারি পেজে গিয়ে তোমরা কালেকশানগুলো অর্ডার করতে পারো। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যে জুয়েলারি কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের জন্য ভিডিওটা মানে শেষ করছি। নেক্সট ভিডিওতে থাকবে আরও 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 নতুন নতুন কালেকশন। তো আজকের জন্য একদম শেষ শেষ মুহূর্তে শেষ করছি। Bye bye.